অনেক দিন ধরে মাছ কিনে, একটা মাছ কিনে দে, মানে একটা মাছ, আমার একটা মাছ কিনে দে বাজান।
হ্যাঁ, কি কাকি? মাছ খাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি খামু, আমার কিরা দিব মাইসে তারা।
আরে মাছ খান না কতদিন ধরে?
আজকে ছয় মাস এক বছর হয়ে যায়।
এক বছরে মাছ খান না?
হ্যাঁ হ্যাঁ
আহেন আপনি আমার সাথে আহেন, আহেন আহেন, একটু কষ্ট একটু কষ্ট, আমার এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
আল্লাহ।
দেন আপনি সব থেকে আপনার যেটা পছন্দ মাছ আমি ওইটা আপনার কিনে দেবো। আহেন, কি মাছ কিনবেন আপনি? পাঙ্গাস? পাঙ্গাস না? কোনটা পছন্দ হয়? কোনটা পছন্দ হয়? কোনটা পছন্দ হয়? এটা কত করে কেজি দাদা? দেড়শো টাকা। আচ্ছা, এটা কি আপনার সবথেকে বড় মাছ? এর থেকে বড় মাছ আর নাই আপনার কাছে? নাই? হ্যাঁ বড় আছে। আহেন দি, আহেন দি, আহেন দি, দেহি কারণ দি দে, বড় মাছ কিনা দেবো আপনারে। ওটা ওটার থেকে বড় কিনা দেবো, সমস্যা নাই। দেহি দেহের কাছে বলে বড় আছে ওই জায়গায়। মাছ খান না কতদিন?
আচ্ছা বাবা, অনেক দিন, হ্যাঁ বছর হয়ে যায়।
অনেক দিন না? আপনার বাড়িতে কে কে আছে?
আমার ঘরে আমার প্রতিবন্ধী মেয়ের চারজন পোলাপান, তিনজন, মিশা কথা কম না, একটা পোলাটা মেয়ে, তারা দুইজন প্রতিবন্ধী ঘরে বাইরে, আমি একজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার নাতি নাতি নাতি
আপনার ছেলে নাই?
আমার ছেলে আছে, মিশা কথা কম না, একটা ছেলে বুঝছাও, ছেলে বেন ভাইয়া খায়, ওই নাতি ওই পঙ্গুতে আজকে এক বছর পনেরো লাখ টাকা লাগছে মাইসে সাবুন সাবুন করছে।
হুম। এখন সব আপনার শেষ, নিঃস্ব হয়ে গেছে।
শেষ আমার না রাস্তা বাতায় ঘরটা উপর হয়ে নিছে।
এখন কি মানুষের কাছে সাহায্য উঠান খালি? আহারে মানুষটা এত বৃদ্ধ মানুষ, আমার খুব মায়া লাগে। আম্মা আসেন।
হ্যাঁ, আমার চাল কিনে দেয়, মাছ কিনে দেয়,
এই মাছ কোনটা বড়টা দিছেন? দেন আপনি মাছ দিতে আসি। তিন কেজি হয়েছে না? একশো কম। আচ্ছা কত করে?
পঞ্চাশ,
আচ্ছা দেন দিহি, দেন। কত আইছে?
তিনশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ,
কত? চারশো পঁয়ত্রিশ। তিন কেজি না? তিন কেজি একটু কম হয় আর কি।
ওষুধ পানি খাইবেন।
রাখবেন কত? কত রাখবেন? দেখতেছেন তো।
তিরিশ টাকা দেন, তিরিশ টাকা দেন।
হ্যাঁ তিরিশ টাকা। আপনার বিল আসে কত টাকা? মোট আসে কত? তিনশোর যেহেতু একশো কম, তিন কেজির কত টাকা আসে আপনার?
চারশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনার কাছে তিরিশ টাকা দেন,
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা দেন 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 দেন। আস্তে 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 আস্তে। তাহলে চারশো পঁয়ত্রিশ, তিরিশ টাকা দেবো আর কি, না?
চারশো পঁচিশের জন্যে আমি ওষুধ পানি খাই পাইনি, তুমি মাছটা না দিয়ে আমার আত্মারে টান্না করে আমি ওষুধ পানি খাইবেন না, সই দিই নে, ঠিক নে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাছ আপনি নেন, আপনি তো মাছ খাইবার চাইছেন আমার কাছ থেকে।
তা তো কইছি বাবা, এত কোয়া যায় নাকি?
আচ্ছা আপনি মাছ নেন, আপনার আমি আরো খুশি করতাছি, মাছও দিমু, আপনার খুশিও করুম, তাহলে তো খুশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুশি।
দেন এই লন, এই লন। আচ্ছা আপনি বিলটাকে দিয়ে লই। কত আছে দাদা আপনার?
চারশো তিরিশ টাকা দেন।
তিনশো, চারশো,
যাক, এবার কামাই করবা লাগছো রে।
এই যে চারশো তিরিশ টাকা রাখেন, দোয়া করেন বাজান, সমস্যা নাই। আমার আসলে সবসময় ইচ্ছা হয় মানুষের পাশে দাঁড়াইতে, দোয়া করেন যেন দাঁড়াইতে পারি। তাহলে আপনার হলো ক্লিয়ার তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে, এই যে আম্মা তাজা মাছ,
আল্লাহ কত দোয়া করুম, এটা ব্যাগে দিলে ভালো।
এটা ব্যাগে দিব। হ্যাঁ ব্যাগে দিতেছি, ব্যাগ আছে না বাবা?
হ্যাঁ এটা ব্যাগে দিলে ভালো, বুঝছো?
আচ্ছা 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 ব্যাগে দিতেছি।
তার গাড়ি তুই পারো না, ব্যাগে জামানি বাবা।
পারবেন? কষ্ট হইব না বাবা? এটা রিক্সা উঠাই দিমু, রিক্সা উঠাই দিমু।
হ্যাঁ অর্ডার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আপনার অটোতে উঠাই দিতেছি। আর এই টাকাটা রাখেন হাতে, ধরেন।
এবার
আচ্ছা ওইটা নিতে আসি, ধরেন এই টাকাটা রাখেন। আমার কাছে আমার সামর্থ্য আসলে ওই রকম নাই আম্মা, বুঝছেন?
কোথায় বাড়ি বাবা? ক
আমার বাসা হচ্ছে কাপাটিয়া। আমার যদি সামর্থ্য থাকতো আপনার পাঁচ হাজার টাকা দিয়ে দিতাম।
কাবাইতে। আহা, আমার পঞ্চাশ লাখ করছাও, আর কি কম কর গেছে। আমি বহুত করতালি করছি, কাপড় বেচছি, বিয়ানের রাজা বিয়ালে পহির। আমার ভাইকে খারাপ দোয়া কম না,
দোয়া করেন, আমার আসলে ওইরকম সামর্থ্য নাই আম্মা, বুঝছেন? সামর্থ্য থাকলে আমি আপনার আরো দিতাম, আমি আরো দিতাম।
সমস্যা নাই। আমি এই যে দোয়া করি, খামকি দে পিস ছাড়া, পিস ছাড়া তার খাওয়া যাবে না, তেল ছাড়া খাওয়া যাবে না, ওষুধটা খাইবার পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না না, হ্যাঁ না না, মাছটা নিয়ে না,
আসলে আম্মা সত্যি আমার খুব কষ্ট লাগতেছে, আমি দিয়ে পারতাছি না আর, বুঝছেন? আমি দিয়ে পারলে আমি দিতাম আম্মা, বুঝছেন?
আল্লাহ বাঁচাই বাঁচা।
আপনার অবস্থাটা আমি বুঝতে পারছি।
আমার ঘর বাসান্তা উবুর হয়ে নিছে, আমার স্বামী বালা থাকতে দোয়া খালি কর না, এই নয় রাখে পাই
আমার জন্য খালি দোয়া করেন, আমি আপনাকে আরো দিব। দর্শক আপনারা ভিডিওটুকু বেশি বেশি শেয়ার করেন, আমি যাতে করে বেশি শেয়ার পাই তত মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো। আপনারা একটু শেয়ার করবেন প্লিজ। আমি ওনাকে রিক্সা উঠাই দিচ্ছি, আমি ব্যাগ দিচ্ছি। আমার জন্য খালি দোয়া করেন আম্মা, আমি আসলে পারি না, বুঝছেন না?
আর দোয়া করুন না, আল্লাহ তোমার বাঁচাই রাখো।
আমি আমার অনেক ইচ্ছা হইতেছে এখন আপনার এক হাজার টাকা দুই হাজার টাকা দেওয়ার লিগে।
আমার যা করছাও অত দিলে আমি ওষুধটা খাই পারি। আমার বলো রাইদিন অল্প দিন যাবে না, আমার বাড়িটা আলকুন্ডি, হ্যাঁ গাঙ্গের পাড়ি।
আপনার বাড়িটা কোন জায়গায়? আই কোনটি? গাঙ্গের পাড়ে না?
হ্যাঁ আমার কয় অনেক অটক, আল্লাহ বাঁচাই হোক,
আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ দোয়া করেন, সমস্যা নাই আম্মা, আপনি ভালো থাকেন।
মানে আমার একটা ব্যাগ এনে দেন, তুমি ভালো থাইও।
আচ্ছা ব্যাগ এখন আইনে দিতেছি। আচ্ছা দর্শক আপনারা বেশি বেশি ভিডিওটুকু শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের ভালো লাগলে পেজটি ফলো দিয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ এভাবে মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে আমরা আরও পারবো।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কামাইতে বরকত।